কদি গেদু, এই পানটা বানাইছে কেডা? পিনিক কে এত? পানে এত পিনিক। একটা জিনিস চিন্তা করতো, এই পানটা খাওয়াটা কেডা প্রথমে আবিষ্কার করছে? হের মাথায় কি ব্রেনটা ছেলে। একটা জিনিস চিন্তা কর, একটা পাতা খেয়ে খাইলে পিনিক হয়ে যায়। এখন সব কিছু চিন্তা ভাবনা করার পর এই পানের লগে আবার সুপারি সেই এক যোগ করছে, বোঝো কেমনে? খালি পানে এত পিনিক যখন, তার লগে একটু মশলার দরকার, এর লেগেই সুপারিটা খাওয়া শুরু করলে। এরপর তো আরও জটিল পিনিক হয়ে গেলে। সেই পিনিকের কারণে এখন আবার চুন খাওয়া লইলে পানের লগে। এই চুনটা আসলে কমনে দা সৃষ্টি করছে? ওই পানের লগে খাইলে এত পিনিক হবে, হালার মাথায় কি পেড়াটা একবার চিন্তা কর। প্রথম পান খাইছে, হের লগে সুপারি খাইছে, হের লগে আবার চুনও দিছে। তা বোঝ কি পেড়া হে হালার মাথায়। তো সব কিছুর পর পান, চুন, সুপারি এই হগল কিছু লইয়া একাল পিনিক পিনিক বানাই ফেলাইতেছে, জম্মের পিনিক, খালি পিনিক, খাইলেই পিনিক। পানিতে এত পিনিক, হালায় যে কি পেডা আলা মাথা। যাই হোক, পান সুপারি চুন পাইলাম, এই এর লগে কি দেবে? এর লগে পাইলে কি ওই পাতা পোতা, তামাক পাতা, সেই একটু দিলে এই তো পিনিক বাড়িয়ে গেলে। সেই পিনিক হয়ে যেতেছে আস্তে আস্তে, দিন দিন জম্মের পিনিক হয় পানে। তাই একটা জিনিস চিন্তা কর গেদু, হালায় প্রথম ওই পাতা খাইয়া হেইয়ের লগে আবার সুপারির জোগাড় করছে, হেইয়ের লগে আবার ওই চুনের জোগাড় করছে, হেইয়ার লগে আবার তামাক হ্যাঁ জোগাড় করছে। এখন তো মোরা পান খাই, কত কিছু খাই, জর্দা মর্দা বিভিন্ন গাছের ছাল বাকল। তাই তুই একটা জিনিস মনে চিন্তা কর, হালায় যে প্রথম পান খাইছে, যে পিনিকটা লইছে, হালার মাথায় যে এত পেডা, ওরে যদি মুই পাইতাম আর পাও ধুয়ে মুই জল খাইতাম। হালা এত পিনিক জিনিসটা কেমবাইলে তৈরি করলে, মাথায় পেডা না মাল ভরা সব, এই জিনিসটা বুঝি না। খালি পিনিক আর পিনিক পানে, বুঝছো? খাও তো না, খাইলে বুঝবি।